আমি আমার সবকিছু ছেড়ে তোমার সাথে পালিয়ে এসেছি। তোমাকে আমি নেশাখোর একশো বার বলবো, তুমি একটা নেশাখোর, তুমি একটা জুয়ারু।
শালি, শালির বেটি, তোরে আমি আইজে ডিভোর্স দিব।
তুমি না বলছিলা তুমি আমার জীবন পাখি হয়ে থাকবা? তুমি হবা না, তুমি হবা না আমার জীবন পাখি?
কথা দিয়েছিলাম তোমার জীবন পাখি হয়ে থাকবো, মরার আগ পর্যন্ত তোমার সাথে থাকবো। কথা রাখতে পারলাম না, তুমি আমাকে কথা রাখতে দিলে না।
আমি মাইনা নিতে পারবো না এটা, এটা হইতে পারে না, এটা কখনোই হইতে পারে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, তুমি আমাকে ছাড়া কখনোই থাকতে পারবে না। তুমি চলো আমার সাথে চলো। তুমি আমার সাথে যাবা না?
একবার তো গেছিলাম, চিরদিনের জন্য সবকিছু ছেড়ে তোমার কাছে চলে গেছিলাম। আমি আর যাব না, তুমি এখান থেকে চলে যাও, যাও।
তুমি কি বলতেছো এসব? তুমি পারবা আমাকে ছাড়া থাকতে?
হ্যাঁ পারবো,
আমি না বলছিলাম তুমি আমার জীবন পাখি, তুমি আমাকে ছাড়া চলে গেলে আমি বাঁচবো না, কখনোই বাঁচবো না।
আমার আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই আর আমার। তুমি চলে যাও এখান থেকে, চলে যাও, তুমি তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যা। ও হো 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 হো। আমার কান্দে রে মন, কান্দে নয়ন, ব্যথা কলিজা। পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যা। আমার কান্দে রে মন, কান্দে নয়ন, ব্যথা কলিজা। পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যা। পাখি আমার উড়াল পাখি, পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যা। কান্দে রে মন, কান্দে নয়ন, ব্যথা কলিজায় আমার।
ভাই, ভাই রে, তোর জন্য মুড়ি এনেছি, খেয়ে নে। ভাই রে, দুইটা দানা খেয়ে নে, না ঘুমিয়ে না খেয়ে তো তোর চোখে একদম খালি পড়ে গেছে। ভাই রে, শোনা ভাই আমার, দুইটা দানা খেয়ে নে তুই ভাই, না হলে মরে যাবি তো।
দাদা, শরীরটাই শুধু বাকি আছে, মনটা তো অনেক আগেই মরে গিয়েছে, অনেক আগেই মরে গিয়েছে।
এরকম কথা বলিস না ভাই, তুই খেয়ে নিস ভাই।
বন্ধু, নন্দিনীকে দেখার জন্য না বুকটা পুড়ে যাচ্ছে রে, পুড়ে যাচ্ছে।
এরপরেও তুই বাদ দে বন্ধু, বাদ দে, তুই নন্দিনীকে ভুলে যা।
না রে, আমি ওকে ভুলতে পারবো না। আমি যাব ওকে দেখতে, দূর থেকে দেখে চলে আসবো, কাউকে কিছু বলবো না, কাউকে না।
ঠিক আছে, তোর যেটা মন চায় তুই সেটা কর, আমি আর তোর সাথে নাই, আমি আর নাই তোর সাথে নাই।
তুমি এখানে কি করো?
তোমাকে একটু দেখতে ইচ্ছা করছিল, তাই দেখতে আসলাম।
এটা আমার শ্বশুর বাড়ি, তুমি এখানে কেন এসছো? ঝামেলা করার জন্য?
না না, ঝামেলা করতে আসিনি। ঝামেলা কেন করব নন্দিনী? আমি জানি তুমি আর এখন আমার নেই। এখন আমি কি করব? আমার যে দেখতে খুব মন চায়। এই যে একটু দেখছি, এখন আমি চলে যাব। আবার দেখতে মন চাইলে আবার চলে আসবো।
তুমি আর এখানে কোনোদিনও আসবা না।
আসবো তো আমি, আমার মন চাইলে আবার আসবো,
তুমি আর আসবা না।
একটু দেখতে আসবো।
রাকেশ, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি।
আমি জানি, কিন্তু আমি তোমাকে একটু দেখতে পারবো না। এতটাও নিষ্ঠুর হইও না তুমি।
এই যে দেখো, বিষের বোতল। অনেক খাওয়ার চেষ্টা করছি কিন্তু পারি নাই। কিন্তু তুমি যদি আমাকে জ্বালাও তাহলে কিন্তু আমি সত্যি সত্যি এটা খেয়ে ফেলবো।
তুমি মরবা কেন? দরকার পড়লে আমি মরবো, তোমার মরতে হবে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি এখান থেকে, আর কখনোই আসবো না, কখনোই না। ভালো থেকো তুমি, সুখে থেকো, নিজের খেয়াল রেখো সব সময়। আমি আর আসবো না, আমি আর কখনোই আসবো না।
আমার কান্দে রে মন, কান্দে নয়ন, ব্যথা কলিজা। পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যা। আমার কান্দে রে মন, কান্দে নয়ন, ব্যথা পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যায়, পাখি আমার উড়াল পাখি, পাখি আমার উড়াল পাখি দূরে উড়ে যায়। কান্দের মন কান্দে নয়ন ব্যথা কলি যায় আমার, কান্দের মন কান্দে নয়ন ব্যথা কলি যায়। স্মৃতির দহন বুকে নিয়ে পুড়ছে দেহ মন, কার ভুলে আজ ভাঙলো হৃদয় হলো যে এমন। ও স্মৃতির দহন বুকে নিয়ে পুড়ছে দেহ মন, কার ভুলে আজ ভাঙলো হৃদয় হলো যে এমন।
এবার খুশিতে থাক। আমার বন্ধু রাকেশ সারা জীবনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেছে। এবার খুশিতে সংসার করো।
কই যাইস? হ্যাঁ,
শেষবারের মতো আমার রাকেশকে দেখতে যাই, দয়া করে আমাকে আটকিও না। শেষবারের মতো আমাকে রাকেশের কাছে যেতে দাও প্লিজ, শেষবারের মতো।
তোর পুরানা ভাতার লাগে না? তোর পুরানা ভাতার দেখতে যাবি না? তোর পুরানা ভাতার দেখাই দিচ্ছি তারা।
প্লিজ দরজাটা খোলো, খুলে দাও দরজাটা প্লিজ, আমাকে শেষবারের মতো রাকেশের কাছে যেতে দাও প্লিজ, খোলো।